ফের সংসদের মধ্যে বিতর্কে কল্যাণ ব্যানার্জি। তৃণমূলের বর্ষিয়ান সাংসদ তথা দুঁদে আইনজীবী কল্যাণ ব্যানার্জি। ফের কল্যাণ ব্যানার্জিকে বরখাস্তের দাবি উঠল বিজেপির সাংসদদের তরফ থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সংসদে অধিবেশনের মাঝেই কিন্তু তুমুল বিতর্কে হইচই পড়ে গেল। চরম বিপাকে, চরম অস্বস্তিতে ফের বড় ধাক্কা কল্যাণ ব্যানার্জির। এর আগে 2024-এর লোকসভা নির্বাচনের আগে মহুয়া মিত্রকে সংসদ থেকে সাসপেন্ড করেছিল শৃঙ্খলা রক্ষা কমিটি। সংসদ থেকে সাসপেন্ড করা হয়েছিল মহুয়া মৈত্রকে। তিনি কিন্তু হুঙ্কার দিয়েছিলেন তিনি আবার লোকসভা ভোটে জয়লাভ করে সংসদে পা রাখবেন। মূলত সংসদে ঘুষ কাণ্ড নিয়ে যখন উত্তাল হয়, ঠিক তখনই কিন্তু সংসদ থেকে বহিষ্কার করা হয় মহুয়া মৈত্রকে। আর তার মধ্যেই কিন্তু এবার কল্যাণ ব্যানার্জির সাসপেনশনের দাবিতে হইচই পড়ে গেল সংসদের অন্দরে। গত 2 মাস আগেই কল্যাণ ব্যানার্জিকে নিয়ে বিতর্ক জোর শুরু হয়েছিল, কারণ ওয়াকফ কমিটির যে মিটিং, ওয়াকফ সংশোধনী বিলের মিটিংয়ে সেখানে কিন্তু রক্তারক্তি কাণ্ড ঘটিয়ে বসান কল্যাণ ব্যানার্জি। বাংলার দুই সাংসদ, একদিকে দুঁদে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অন্যদিকে দুঁদে আইনজীবী কল্যাণ ব্যানার্জি, দুজনের মধ্যে তুমুল বাক বিতণ্ডা বাঁধে, একেবারে হাতাহাতি লাগার পর্যায়ে পৌঁছায়। ঠিক তখনই কল্যাণ ব্যানার্জি রেগে মেগে কাঁচের বোতল টেবিলে ভেঙে ছুঁড়ে মারার চেষ্টা করেন। ঠিক তখনই কিন্তু সেই মুহূর্তে আঙুল কেটে যায় কল্যাণ ব্যানার্জির, আঙুলে 6টি সেলাই পড়ে। তখনই কিন্তু কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ডের দাবি উঠেছিল। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার কাছে চিঠি দিয়েছিলেন বিজেপি সাংসদরা, বিস্ফোরক রিপোর্ট করা হয়েছিল এবং এথিক্স কমিটিকে জানিয়ে তদন্ত করে কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ড করার দাবি উঠেছিল। তার রেশ কাটতে না কাটতেই ফের বিতর্কে জড়ালেন কল্যাণ ব্যানার্জি। এবার কিন্তু কল্যাণ ব্যানার্জির সাসপেনশনের দাবি আরও জোরালো। যা ঘটল সংসদের অন্দরে, তাতেই কিন্তু উত্তাল পুরো গোটা রাজ্য, অস্বস্তিতে কালীঘাট। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ডের কথা কাটাকাটিতে তুলকালাম হল লোকসভায়। পরিস্থিতি এমন হয় যে বিকেল 5টা পর্যন্ত লোকসভা অধিবেশন মুলতবি করে দিতে হয়।
জ্যোতিরাদিত্যের উদ্দেশ্যে কল্যাণের বিবিধ বাক্যবাণের মধ্যে একটি শব্দ নিয়ে হইচই বাঁধে লোকসভায়। পরে স্পিকার ওম বিড়লা মহিলাদের জড়িয়ে বলা ওই শব্দটি লোকসভার কার্যবিবরণী থেকে বাদ দিয়ে দেন। তবে জ্যোতিরাদিত্যের উদ্দেশ্যে দুঃখ প্রকাশও করেছেন কল্যাণ। যদিও জ্যোতিরাদিত্য স্পষ্টই জানিয়েছেন তিনি ক্ষমা করছেন না। পরে বিজেপির মহিলা সাংসদরা কল্যাণের সাসপেনশনের দাবিতে, বরখাস্তের দাবিতে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর সঙ্গে দেখা করেন। নিজের বক্তৃতায় কোভিড পর্বে রাজ্য সরকারের ভূমিকাকে মহিমান্বিত করেছিলেন কল্যাণ। তৃণমূল সাংসদকে এও বলতে শোনা যায় যে কেন্দ্রীয় সরকার কিছুই করেনি, সেই সময় যা করেছিল তা রাজ্য সরকারই করেছিল, অথচ প্রচার হয়েছে নরেন্দ্র মোদী সব করেছেন বলে। এর পাল্টা কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায় বলেন, যে সময়ে কোভিড চলছিল সেই সময় মনে হয় কল্যাণ ঘুমুচ্ছিলেন। এরপরই শুরু হয় তীব্র বাদানুবাদ। কল্যাণ বলতে থাকেন, বাংলার জন্য কেন্দ্রীয় সরকার কিচ্ছু করেনি। কল্যাণের গলার জোরের সঙ্গে নিত্যানন্দ পেরে উঠছিলেন না। তারপর দেখা যায় জ্যোতিরাদিত্য বলতে দাঁড়ান। সেই সময় কংগ্রেস ছেড়ে বিজেপিতে গিয়ে মোদির মন্ত্রিসভায় জায়গা করে নেওয়া জ্যোতিরাদিত্যের উদ্দেশ্যে কল্যাণ বলেন, আপনাকে দেখতে সুন্দর, কিন্তু আপনি একজন খলনায়ক। আপনি রাজ পরিবারের বলে অন্যদের ছোট করবেন না। এই সময় মহিলাদের জড়িয়ে জ্যোতিরাদিত্যকে কটাক্ষ করেন তৃণমূল সাংসদ। পাল্টা জ্যোতিরাদিত্য কল্যাণের উদ্দেশ্যে বলেন, আপনি ব্যক্তিগত আক্রমণ করেছেন সভায়। আমার নাম জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। আপনি আমার পরিবারের বিরুদ্ধে বাজে কথা বললে সহ্য করব না। সেই সময় কল্যাণ সকলের সামনে ক্ষমা চেয়ে নেন, কিন্তু ক্রুব্ধ শিন্ডে তাকে ক্ষমা করতে অস্বীকার করেন। বিজেপির মহিলা সাংসদরা তারপরে কিন্তু খেলা ঘুরিয়ে দেন। তাদের বক্তব্য, কল্যাণ যা বলেছেন তা মহিলা সাংসদদের অপমান। রিজিজুর কাছে তারা আবেদন জানিয়েছেন যেন তিনি স্পিকারের কাছে চলতি অধিবেশনের বাকি দিনগুলির জন্য কল্যাণকে সাসপেন্ড করার সুপারিশ করেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কি সংসদ থেকে সাসপেন্ড হবেন কল্যাণ ব্যানার্জি? একেবারে চরম ফ্যাসাদে কল্যাণ ব্যানার্জি আবারও কুকথা বলায় বিপাকে পড়লেন কল্যাণ ব্যানার্জি। লোকসভায় কুকথা বলে ফেলেছেন কল্যাণ ব্যানার্জি। ব্যক্তি আক্রমণ, মহিলাদের নিয়ে আক্রমণ শানিয়ে দিয়েছেন সিন্ধিয়াকে কল্যাণ ব্যানার্জি। তাতেই কিন্তু তেতে উঠেছে পুরো লোকসভা। বিজেপির মহিলা সাংসদরা কল্যাণ ব্যানার্জিকে ছেড়ে কথা বলবেন না স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তবে কল্যাণ ব্যানার্জি তিনি কিন্তু ক্ষমা চেয়েছেন প্রকাশ্যে, সংসদের মধ্যেই তিনি পরবর্তীতে ক্ষমা চেয়েছেন এবং লোকসভার স্পিকার ওম বিড়লা সংসদের রেকর্ড থেকে কল্যাণ ব্যানার্জির বক্তব্য মুছে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু তাতেও জ্যোতিরাদিত্য তিনি যে তাকে কল্যাণকে যে ছাড়বেন না সেই হুঙ্কারও কিন্তু দিয়ে দিয়েছেন। এবার কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে কিরেন রিজিজুর সাথে রাতেই কিন্তু দেখা করেছেন, তাকে কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ড করার জন্য দাবি জানিয়েছেন এবং লোকসভার স্পিকারের কাছে যাতে এই দাবি জানানো হয় সেই দাবিও কিন্তু উঠেছে বিজেপির মহিলা সাংসদদের তরফ থেকে। কল্যাণ ব্যানার্জি যা বলেছেন তা মহিলাদের অপমান, মহিলা সাংসদদের অপমান, এমনই কিন্তু দাবি এবার বিজেপি সাংসদদের, বিজেপি মহিলা সাংসদদের। আর তারপরে কিন্তু কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ডের দাবি উঠে গেছে। মহুয়া মৈত্রকে সাসপেন্ডের পর এবার কি কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ড করা হবে? তবে যে দাবিটা উঠেছে সেটা 5 বছরের জন্য সাসপেন্ড নয়, শুধুমাত্র লোকসভার বাকি যে দিনগুলি অধিবেশন বসবে সেই দিনগুলিতে কল্যাণ ব্যানার্জি যাতে সংসদে প্রবেশ করতে না পারেন তার জন্য তাকে সাসপেন্ড করার দাবি উঠে গেছে। তাহলেও কিন্তু বড় ঝটকা খাবে তৃণমূল কংগ্রেস, বড় ধাক্কা খাবে কল্যাণ ব্যানার্জি। কারণ কল্যাণ ব্যানার্জি একজন এমন মুখ, তিনি সবেতেই কিন্তু সুর চড়ান, কেন্দ্রের সাথে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন এবং রীতিমতো লড়াইটা চালিয়ে যান। কেন্দ্রের বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম মুখ এই কল্যাণ ব্যানার্জি। তাই কল্যাণ ব্যানার্জিকে যে অধিবেশন চলছে লোকসভার, সেখান থেকে যদি বাকি দিনগুলিতে সাসপেন্ড করা হয় তাহলে তৃণমূলের বিজেপি বিরোধিতার অন্যতম মুখ এই কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ড করলে বড় সড় ধাক্কা খাবে তৃণমূল কংগ্রেস। তাই আগামী দিনে কি হতে চলেছে, কল্যাণ ব্যানার্জিকে কি সাসপেন্ড করা হবে, কি সিদ্ধান্ত নেন কিরেন রিজিজু, কি সিদ্ধান্ত নেন লোকসভার স্পিকার ওম বিড়লা? আর এই কাণ্ডের পর এবার প্রকাশ্যে কল্যাণ ব্যানার্জি কি প্রতিক্রিয়া দেন সংবাদ মাধ্যমের সামনে? তিনি যেহেতু ক্ষমা চেয়েছেন, তাই আদৌ কি তার সাসপেন্ড হবে, সাসপেনশনের নোটিশ কি তার বিরুদ্ধে হবে? আর যদি হয়, সেটাকে যে রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে আখ্যা দেবে তৃণমূল কংগ্রেস, তেমনই মনে করছেন রাজনৈতিক মহল। তাই আগামী দিনে কি হতে চলেছে, কল্যাণ ব্যানার্জিকে নিয়ে কি পদক্ষেপ নেয় লোকসভার স্পিকার ওম বিড়লা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।